যে গিয়ে সুদ দেয় ইয়াদ রাখবা, এগুলো দৌলতমন্দ থাকে, আর যে সুদ নেয় হে গরিব থাকে। ঠিক আছে? এখন গরিবে সুদ নের মজবুর হইয়া, আর দনিয়ে সুদ দের, তার কি তা খাইবার নাই? হে কি তা খাইতে পারেন না? খাইতে পারেন না তো দশ লাখ টাকা কিলা সুদ দিল। হে যদি খাইতে পারেন না তে কোটি টাকা সুদ কিলা দিল। হে যদি খাইতে পারেন না তে দশ কোটি টাকা ব্যাংকও কিলা রাখলো। মাত বুঝাইছি নি? এখন ব্যাংক টাকি বারোর সুদ বারোর, আমি দশ লাখ টাকা দিছি অন্য সুদ বারোর, আমি ও লাইনে দিছি সুদ আনিয়ার, আমার তো সাফতা ফুলল দশ লাখ বিশ লাখ টাকা সুদ আর ফেরর পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা মাস পুরা পরে সুদ আর নিশ্চিন্তা আমি তো খুশি, গাড়ি লইয়ার বাড়ি বানাইয়ার বিল্ডিং অট্টালিকা করে ও এই সমস্ত তোমার দুনিয়াত আইয়াসি করিল। তামাত্তাউ, কোরআনে অর্ডার দিছে, ইয়াদ রাখবা। অর্ডার অর্থ নাই আমল করবা লাগে না, না দমকি কিলা। ছেলে এগু আছে স্কুলে যান না, সিনেমা হলো গিয়া আমার মারতে মারতে বুঝাইতে বুঝাইতে, আচ্ছা তুই স্কুল আর পড়তে নাই সিনেমাত যাইতে তিয়ার যা। এর মতলব নি বাপে কইছে নি সিনেমাত যাইতো, বাপে কইছে নি অর্ডার দিছে নি সিনেমা, দমকি বুঝাইছে নি। ওলা কুরআনে করিমের মধ্যে দমকি হিসাবে মিঠা মাত আইছে, তামাত্তাউ আইয়াশি করো, সুদ খাও, ঘুষ খাও, বেনমাজি বনো, জুলুম করো, ফারার হক খাইলাও, রাড়ির হক খাইলাও, এতিমর হক খাইলাও, মুদারসা মসজিদের হক খাইলাও, খামলার হক খাইলাও। ছয় মাসের লাগি রাখলাই তিন মাস চারি মাসের বেতন দিছো, ইমাম বছর চুক্তি রাখছো নয় মাসের দিয়ে বিদায় দিছো, টিউশন মাস্টার বা মেসাব রাখছো, হ্যাঁ তুমি দিতাই এক মাসের দিছো পনেরো দিনের, আর যদি মেসাব আসেন তো পনেরো দিন না চল্লিশ দিনে এক মাস হয়। মেসা বহলর টিউশন চল্লিশ দিনে এক মাস। ওগু আইসটাকে নোট করবা, দিল আজমে মুসম্মম করবা, আত তুলবা যে মেসা বহলয় টিউশনি করবা চল্লিশ দিনে মাস, আর মাস্টার সাহেব হলে টিউশন করবা দশ দিনে মাস। ওখান তাজকে ওয়াদাবন্দি হয়ে যাক, বড় ফায়দা হই। ঠিক আছে ভাই, ওয়াদাবন্দি বুঝছো নি? ওয়াদাবন্দি ওয়াদা করবা তো ভাই, মেসা বহলে চল্লিশ দিনে এক মাস, মাস্টার সাহেব হলে দশ দিনে এক মাস। তখন মাস্টার সাহেব হলে চারি মাস হইলে মেসাবর চল্লিশ দিন হইব। এর লাগি মেসাবর পয়সাত বরকত পেশ, মেসাবর পয়সাত কিতা বরকত বেশ। আচ্ছা যাক, তে এখন ইনো মাল জমা করার নিয়তে করছে তো সুদ খারে কয় ভাই, কুল্লু কারজিন হাদিস, কুল্লু কারজিন জাররা নফান ফাহুয়া রিবা। আবার মাসলার কিতাবও মাতাইন ওখান রেওয়ায় খরচ দিছি আমি এক মানুষরে, যেমন তুমি দশ লাখ টাকা নিছো, দিতে আসিল তিন দিন পরে, এখন দশ দিন পরে, বাদে তুমি দরিয়া লইয়া বইছো, তিন দিনের জায়গায় দশ দিন নিছো, তে একটা দিবাই, মনো আছে দিবাই, হেন মনে মনে তিন দিনের ভিতরে দিলে খাতিরও আছিল, এখন অত টাকা দশ দিন বিশ দিন নিয়ার আচ্ছা একটা দিমু, তুমি আনি দিছো সুদ দিছো, আর তুমি লইছো সুদ লইছো, মাঝখানোর সাক্ষী থাকলে হেও সুদর গুনার মধ্যে, লেখনেওয়ালা থাকলে হেও সুদর গুনার মধ্যে। কেনে নবীজির হদিস, লাআন লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া যামবুহু সাবউনা দারাজা ওয়া মিন আদনাহা আন ইয়াজনিয়ার রাজুলু বিওয়ালিদা ওয়া মা হাসালা মিনার রিবা ওয়া হুয়া আশাদ্দু মিনাজ জিনা সালাসাম ওয়া সালাসিনা মাররা আও কামা ক্বালা আলাইহি। লম্বা হাদিস। তুমি সারা সুদের মধ্যে আছো। এখন এই পয়সা যদি আমি খাইছি, তো এই পয়সা কিতাবাই জানোই, ব্যাংক দশ লাখ রাখিয়া দশ হাজার রাখিয়া এক টেকি শিখিয়ে যদি পাইছি, করজ দিয়া মামুলি, কিতা মামুলি করজ দিছিলাম দশ হাজার টাকা, হেইন যান্ত্রাইন সুদ খাইতা নাই, আমিও সুদ দিতাম নাই, বাড়িতে এসে নীলবাগান থাকি বড় রৌ মাছ বাউ মাছ তিন কেজি লইয়া আইসো, আউগো সুদ। বুঝছেন নি সুদ খেনে? এর আগে তুমি রৌ বাউ লইয়া আইসলাই আর কোনোদিন, আইস লইয়া ওখানে ভাই মাছ বুঝছেন না নি? এর আগে লইয়া আসলেনি কোনোদিন, আইস রৌ মাছ লইয়া ওখানে। এর আগে মিষ্টি পাঁচশো টাকার আনলাই না, আইস তুমি পাঁচশো টাকার মিষ্টি আনো কেনে? তার কারণ কিতা? এর মতলব তাইনো খুশ হোক যে দেখাই না আমার তো ভালো মানুষ করে, তাইনো মনে করুক আমি আরো নিতে পারবো, তোমারও লিপস হয়েছে আরো নিতাই, হেও লিপসা তাবো আরো দিন দিলে আরো কোনটা দিব আনিয়া, বুঝাইছে নি? তে ঔমত সুদ, ঔমত সুদ মামুলি আদনাফ সুদ যদি কোনো মানুষে লেনদেন করছে খাইছে, রাসুল মাল আসল মাল ঠিক আছে, কারণ কোরআন আইছে ও জারু মা বাকিয়া মিনার রিবা, রিবা সুদ যেগু আছে ইন্টারেস্ট এক্সেস ওগু বাদ দেও আর আসল মাল তোমার লইয়াও। ঔমত মাল যদি সুদর মামুলি পয়সা আমি বক্ষণ করি ইস্তেমাল করি, কিয় সোয়াল করবা না বলে আমি খাইতাম নাই, লেট্রিনও লাগাইম, লেট্রিন কেন তুমি যাও না, তোমার খামলা যায়নি, বুঝছো নি? এতরাজ বুঝোয়ান নি? আমি খাইতাম নাই, গড় বানাইতাম নাই, গাড়ি লইতাম নাই, মোবাইল লইতাম নাই, মাংস খাইতাম নাই, আমি লেট্রিন বানাইমু, ড্রেইন এগু বানাই দিমু, ই ড্রেইন এগু খা লাগি বানাইছো, তোমা লাগি তো বানাইছো, রাজু আইসা তো বানাইছো না, বলে রাজ্য লাগি রাস্তাত পয়সা দিলাইছি, বুঝাইছে নি? হ্যাঁ, লেট্রিনের ট্যাঙ্কি তুমি সাফ করদাই, তুমি বাঙ্গিয়া নিয়া মেথইরা নিয়া অন তিন হাজার জায়গাত পাঁচ হাজার হেও খুশ হইয়া যার বা মালিকে তিন হুড়া ইসলাম বেটায় ফাঁস দের, তুমি তো হারামো গুণ দেরায়, ই লেট্রিনও খাইয়া তুমি তো আগরায়, আর তো কেউ আগর না। ইনো তো কার্ল মার্কস আর লেনিনে লেট্রিন বানাইছে না, তুমি মুসলমানে বানাইছো। ইনো হিটলার আর তৈমুর লঙ্গে বানাইছে না, তুমি মুসলমানে বানাইছো। তে আগরায় তুমি মুসলমানে, সুদ তুমি কারায়, এর লাগি বেড়াসেরা করিয়া সুদর পয়সা কোনোদিন ইস্তেমাল করবা জাইজ নাই, হারাম। বুঝাইছে? এর লাগি নবী, এর লাগি নবী যে ফরমাইন এই মতো সুদর পয়সা যে মাইসে খাইব তেত্রিশ বার, হালাকে জিনার মৌজু আমি আনছি না, তেত্রিশ বার মা লগে আওলাদে জিনা করি যে গুনাহ কামাইব, সুদর পয়সা মামুলি খাইতে অত গুনার মালিক বনব।
খার লগে আজনবী লগে নাই, আজনবী লগে জিনা হইছে, কোরআন আয়াত আইছে আযানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআত জালদা। তওবা করলে মাফ হইতো না, ইনো শরীয়তের হদ আইছে হুদুদে আরবা, ইনো তুমি সাকিত করতে পারতে না, কাজিয়ে সাকিত করতে পারতে না, কাজিয়ে কইতে লাগবো আর মুফতিয়ে কইতে লাগবো হদ জারি করো, বাদে তওবা মাফ। আর ইনো তওবা আর হদ নাই মাফ হইতো না, কোরআনের হদ আছে। মামুলি যদি অন্য লগর জিনা বেবিচার যদি ইলো হইছে, তে ছেলে মা লগে যদি জিনা করে একবার নাই তেত্রিশ বার, তে হে মজলিসবাসী আর হে মুসলমান হল, আমরা মা লগে জিনা করতে খে তাইয়ার আছি হোকা, যদি খেও দিল আদি হই আমি তাইয়ার আছি, তে সুদ হোকা জাহান্নাম যাও। আর যদি কইন ইলা করতে পারতাম নাই, বরদাস্ত হইতো নাই, ইলা আমার ইমানে দিত নাই, আমার মরুয়তে দিত নাই, তে তৌবা করে মজলিস থেকে উঠোকা যে আমরা কোনোদিন সুদর লাইনে যাইতাম নাই, আল্লাহ মাল দেখ না দেখ, যে যে তকদিরের উপরে ভরসা করি আছি, লাগে রুজি করে খাইমু, কবরের মধ্যে রুজি করা অবস্থার মধ্যে যাইতাম, নেকির মনকিরর সোয়ালের জবাব আসান হইতো ওখান যদি চাই। আর যদি চাইন নেকির মনকিরর সোয়াল কঠিন হইতো, আর খবরে বালামতে সিফা মারতো, আর অন জাহান্নম দেওয়া হইতো। আর জাকারিয়া সাহেব হদিসানি কইতরা জাহান্নমর সাতাত্তর খান দরজা খুলে দেওয়া হইব, এক সুইর ছিদ্র পরিমাণ আইলে সারা জ্বলি যায়, অন জাহান্নমর সাতাত্তর খান দরওয়াজা এক মইতলাই খুলি দেওয়া হইব, কিয়ামত ফন্ট সাতাত্তর খান জাহান্নমর দরওয়াজা থেকে আগুন আইব আর আমি জ্বলতে থাকব। আর আওলাদে আইয়াসি কড্ডা, বিল্ডিং বানাইতরা, গড় বাড়ি কড্ডা, বাইক লইতরা, শোরুম কড্ডা, খারবার কড্ডা, আর আমি জাহান্নম জ্বলিয়ার কে খবর লইত। এর লাগে ভাই সুদ থেকে বাঁচার চেষ্টা করো।